আজকে দুই ভাবি মিলে একই রকম শাড়ি পরে আমরা পার্কে ঘুরতে গিয়েছিলাম। বিদেশে যখন এভাবে শাড়ি পরে রাস্তায় ঘুরি তখন সবাই কেমন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে।
সীমান্ত গিয়েছিল তার ফ্রেন্ডদের সাথে বয়েজ ট্যুরে, আমাদেরকে আর এবার ঘুরতে নিয়ে যায়নি। আর আমি সেদিন কি কি রান্না করেছিলাম সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আপনারা তো সবাই আমার রিং লাইটের এই আনবক্সিং ভিডিওটা দেখে ফেলেছেন। রিং লাইটটা আনবক্স করার পর এরপর আমি একটু রান্না বান্না করতে গিয়েছিলাম। আজকে রান্না করেছি বুটের ডাল দিয়ে গরুর মাংস, আর সাথে রান্না করেছি আলু দিয়ে ঝোল ঝোল মুরগির মাংস। সীমান্ত আজকে তার ফ্রেন্ডদের সাথে রাতে ঘুরতে যাবে। এরপর সে অফিস থেকে আসে, একসাথে খেতে বসি। আর আমি সাথে একটু সালাদ কেটে নিয়েছিলাম। আমার শসা খেতে অনেক বেশি ভালো লাগে, জাপানের শসা আরো বেশি মজা। আমি প্রথম সেদিন হচ্ছে গরুর মাংস দিয়ে বুটের ডালটা রান্না করেছিলাম, খুবই মজা হয়েছিল। সেদিন রাতেই সীমান্ত ঘুরতে যাওয়ার জন্য রওনা হচ্ছিল। এদিক দিয়ে ইলাপু হচ্ছে আমার বাসায় চলে এসেছে। আজকে রাতে ইলাপু আর আমি একসাথেই থাকবো, আর এদিক দিয়ে তার সব ফ্রেন্ডরা মিলে একসাথে ঘুরতে চলে যাচ্ছে।
এই যে আমার জামাইয়ের লগে ধাক্কা ধাক্কি করবেন না, মারামারি করবেন না।
না করলে তো হয় না।
আপনার আমার পানিতে চুবামু আজ কালকে।
না, আমার এই এই আমার জামাইয়ের লগে কিন্তু কেউ ধাক্কা ধাক্কি মারামারি করবেন না, কইয়া দিলাম সবটি। হ্যাঁ, তুই যে ধাক্কা ধাক্কি করবি না, তুই কিন্তু ধাক্কাটা বেশি দেস আগে। হ্যাঁ, কি বউ ছাড়া ঘুরতে যেতেছিস মনে খুব খুশি।
এটার মজার মানে এটার মজা মানে বুঝাইতে পারবো না।
মানে কোনো প্যারা নাই টেরা নাই, হ্যাঁ
প্যারা নাই, কিসের প্যারা নাই?
ছবি তোলা নাই, কোনো ছবি তোলা নাই, ব্যাগ টানাটানি নেই, রিল্যাক্স।
প্যারা নাই। হ্যাঁ, রিলস।
দেখছেন কি কথাগুলা বললো। আসলে মাঝে মাঝে আমরা অনেক বেশি বিরক্ত করে ফেলি, অনেক ছবি তুলাই।
মাঝে মাঝে হাজব্যান্ডেরও একটু ছাড় দেওয়া দরকার। যাই হোক, এর পরের দিন সকালবেলা সকালে উঠে দেখি আকাশের মেঘগুলো একদম তুলোর মতন হয়ে আছে। এরপর আমি এদিক দিয়ে নাস্তা রেডি করেছি আমার আর ইলাপুর জন্য। পরোটা, ডিম আর বুটের ডাল দিয়ে যে গরু মাংসটা ছিল সেটা দিয়ে খেয়েছি। খেয়ে দিয়ে দুই ভাবি মিলে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছে। আমাদের পরা দুইজনের শাড়ি কিন্তু আপনারা আফরোজার শপে পেয়ে যাবেন। তাদের পেজটা কিন্তু হচ্ছে আমার ভিডিওর ক্যাপশনে মেনশন থাকবে। এরপর আমরা বাসা থেকে বের হয়ে যাই। ফার্স্টে ভেবেছিলাম যে বাসার আশেপাশে কোথায় ছবি তুলে ফেলবো। তারপর ইলাপুকে আমি বললাম যে না, এই চলো আমরা পার্কে যেয়ে হচ্ছে একসাথে ছবি টবি তুলি, ভালো লাগবে। তুমি তো বাসায় থাকো সবসময়, আমার তো এখানে ওখানে যাওয়া হয়।
আমার সাইকেল নিয়ে আমি অনেক জায়গায় চলে যাই, আমার এলাকার আশেপাশে আমার সব জায়গা ঘোরা হয়ে গিয়েছে। আমার বাসা থেকে পার্কটা একটু দূরে, এই জন্য আমরা এখানে বাসের জন্য ওয়েট করছিলাম। বাসে করে এরপরে হচ্ছে পার্কের দিকে যাব।
যে এখানে বসে ওয়েট করছিলাম সেই মেনশনের নিচে দেখলাম এই মটকাটা, ভাবলাম এখানে বসে একটু ছবি তুলি। এর মধ্যেই হচ্ছে বাস চলে এসেছে। এরপর বাসে উঠে বসি। বাসে আমরা শাড়ি পরে উঠেছি, আর কি অদ্ভুত ভাবে মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে।
আমি পরে ভিডিওটা দেখেছি।
ইলাপু হচ্ছে হিল পরে এসেছিল, আমি বুদ্ধি করে হচ্ছে এই স্লিপারটা নিয়ে এসেছি। আমি তো আসলে জানি যে কত দূর হাঁটতে হবে, তো আপু এত দূর হাঁটতে পারতো না, আমি ভাগ্যিস আমার জামাই স্লিপারটা নিয়ে এসেছিলাম, নাহলে কি যে একটা অবস্থা হইতো।
ভাই সেদিনের এই শাড়িটা জানি না, শাড়িটা অনেক রিজনেবল প্রাইস, বাট পরার পর এত এলিগেন্ট আর এত বেশি সুন্দর লাগছিল। আপনারা জাস্ট একটু কালার কম্বিনেশনটা দেখেন কত বেশি সুন্দর, মানে একদমই লাগছিল নতুন বউ। আমি আবার একটু লাল লিপস্টিকও দিয়েছিলাম। অনেকেই কমেন্ট করেছেন আমি কানের সাইডে কি গোলাপ ফুল লাগিয়েছি কিনা। আসলে এটা আমার একটা হেয়ার ব্যান্ড, একদম হচ্ছে রিয়েল গোলাপের মতন লাগে। এরপর দুজনে মিলে হচ্ছে পুরো পার্কটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। দূরে দেখি যে দুটো বক বসে আছে বড় বড়। আর জাপানের আস্তে আস্তে ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, একটু একটু করে শীত পড়া শুরু হয়ে গিয়েছে। সেদিনের ওয়েদারটাও খুবই ভালো ছিল, শাড়ি পরে দুজনে অনেক আরাম পেয়েছি আর বাহিরে খুব বাতাস ছিল। আমার আর ইলাপুর এরকম ম্যাচিং ম্যাচিং ড্রেস আর শাড়ি পরতে খুবই ভালো লাগে, তাই দেখবেন যে আমরা প্রায় প্রায় দুই ভাবি মিলে এইভাবে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরি, শাড়ি পরি। সেখানে দুজনে মিলে অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। এরপর হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা। আমি অনেকক্ষণ ধরে হিল স্যান্ডেল পরেছিলাম। আমি ইলাপুর জন্য স্লিপার নিয়ে এসে আমি নিজের জন্য কোনো স্লিপার নিয়ে আসিনি। পরে আমি আর হিল পরে হাঁটতে পারছিলাম না, এরপর খালি পায়ে হাঁটা স্টার্ট করে দিয়েছি জুতো হাতে নিয়ে।
এই দেখেন বিলে কত কচু পাতা হয়েছে, কচু না পদ্ম ফুলের বিল, এই বুঝতাছি না। আচ্ছা আপনারা কেউ বলবেন তো এটা কি? মৎস্যকন্যা আছে। মৎস্যকন্যা আছে? হ্যাঁ, কি করা।
দুইজনে গল্প করতে করতে হেঁটে হেঁটে হচ্ছে আমরা সুপারে চলে এসেছি। আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা হচ্ছে সকালে নাস্তা খেয়ে বের হয়েছি, দুপুরের লাঞ্চটা আমাদের করা হয়নি। সুপার থেকে আমি হচ্ছে গিওজা বানাবো, তো সেটা শিট কিনতে গিয়েছিলাম। বাসায় এসে আমি হচ্ছে গিওজা বানানো শুরু করে দিয়েছি। প্রত্যেকবার আমি পেঁয়াজ কাটতে আসলে তো কান্না করবোই, আমার এত চোখ জ্বলছিল। যাই হোক, আর বাসায় এসে হচ্ছে চিকেনটাকে কিমা করেছি, পেঁয়াজ কেটেছি, মরিচ কেটেছি। এরপর হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছিলাম, মতন লবণ আর সাথে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, সাথে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়েছি। আমি এখানে কোনো হলুদ মরিচের গুঁড়া দেইনি। কিমাটাকে ভালো মতন মিক্স করার পর এখানে আমি যে শীটটা কিনে এনেছিলাম গিওজা বানানোর, এরকম গোল গোল শীট পাওয়া যায়, ডিজাইন করার মতন এই মেশিনটাও পাওয়া যায়। যাই হোক, এটার মধ্যে হচ্ছে আমি একটু করে পুর দিয়ে জাস্ট এটাকে একটু চাপ দিতে হবে, আর দেখবেন কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। এক বাংলাদেশে একটা পিঠার মতন আসলে লাগে, আমি জানি না ওই পিঠাটার নাম কি, আমি ভুলে গিয়েছি আসলে। ফার্স্টে আমি গিওজাগুলোকে তেলে ভেজেছি, তেলের মধ্যে আমি একটু পানি দিয়েছি, আর এটা খেতে না কিছুটা একটু মোমোর মতন লাগে। ভিতরে পুরটা আমি একটু দেশি স্টাইলে বানিয়েছি, একটু মশলা বেশি দিয়েছি। জাপানিজরা আসলে এত মশলা খায় না। দুজনের অনেক অনেক ক্ষুধা লেগেছিল। এরপর আমি চটপট বানিয়ে ফেলি আর গরম গরম গিওজা খেয়ে ফেলি।
কেমন হয়েছে?
ওয়াও, আমি অনেক মজা,
সত্যি।
এই সত্যি আপনি বানিয়েছেন বলেন তো?
হ্যাঁ, আমি বানিয়েছি।
ওয়া, অনেক।
এরপর আমি একটু রেস্ট নিয়ে রাতে ডিনার প্রিপেয়ার করে ফেলেছি। আমি চিংড়ি মাছ আর ডিম ভুনাটা করেছিলাম। আর এদিক দিয়ে তারাও চলে এসেছে, আস্তে আস্তে রাত বারোটা বাজিয়ে ফেলেছে। ইলাপু যেহেতু আমার বাসায় ছিল, স্বাভাবিক ইলাপু কোনো কিছুই রান্না করেনি। তারপর আমি বললাম যে ইয়াসিন ভাইয়াকে এখানেই খেয়ে যেতে। আমরা চারজন মিলে একসাথে রাতে ডিনারটা করেছি, আর লেফট ওভার কিছু রান্না ছিল। আর আজকের আমার এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।